আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে পাকিস্তানি মাসাল এবং মোসাব্বিরের খুব সুন্দর কিছু বুটিকের থ্রি পিস নিয়ে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, এবং এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ কটন। যারা হচ্ছে গরমে আরামদায়ক কিছু পরতে চাচ্ছেন দাওয়াতের প্রোগ্রামে পরার জন্য, অথবা এগুলো চাইলে অফিস ভার্সিটি রেগুলার ইউজের জন্য নিতে পারেন। তো ভাই দেখিয়ে দেন, একদম ইউনিক কালেকশন, প্রাইস রিজনেবল, ঠিক আছে, মানে প্রাইস একদম পাইকারি দামে পাচ্ছেন। তো ফার্স্টে কোনটা দেখাবো? হ্যাঁ মাশাল, হ্যাঁ মাশালটা দেখাই।
এটা দেখেন, মার্শালের গুলো দেখেন।
সো মাশালটা আগে দেখাচ্ছি। মাশালটার কালার তো চারটা না,
হ্যাঁ, চারটা কালার।
চারটা কালার আছে। এক কালারগুলো দেখবেন সব সোভার কালার। এটা জামাটা দেখুন ভিউয়ার্স, কাপড় কিন্তু খুবই কোয়ালিটিফুল, সম্পূর্ণ জামাতে ম্যাচিং কাজ, ঠিক আছে,
এটা ফ্রন্ট আর ব্যাক পার্ট দুদিকেই কাজ হবে,
কাজ হবে। এটা কেমন হয় বোরিং এর কাজ বলে, তাই না?
বোরিং এর কাজ করা সম্পূর্ণ।
বোরিং এর কাজটা front side back side both সাইডে আছে কাজটা, সাইডে একটা প্যানেল থাকবে। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে। এটার ওড়নাটা আবার একটু ডিফারেন্ট ভাবে আসছে, ওড়নাগুলো হচ্ছে কালারফুল প্রিন্ট আসছে, ঠিক আছে। জামাটা সোভার, সালোয়ারটা সোভার, ওড়নাটা খুবই কালারফুল প্রিন্ট রাখা হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে কিন্তু। আমি লুকটা একটু দেখাই। আর ওড়নার দুই সাইডে এই যে বোরিং এর কাজটা করা আছে। তবে এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ। কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যেটা হচ্ছে মিষ্টি কালার, এই যে দেখুন কালারটা খুবই সুন্দর, মিষ্টি কালার। এই যে সম্পূর্ণটা ম্যাচিং কাজ, সম্পূর্ণটা ম্যাচিং কাজ। এটার সাথেও সালোয়ার আছে, আর থাকছে ওড়না। ওড়নাটা অনেক বেশি সুন্দর। প্রাইসটা একই হবে,
পনেরোশো পঞ্চাশ,
প্রাইসটা পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এই যে গোল্ডেন কালারটা দেখাই, দেখুন অনলি পনেরোশো পঞ্চাশ এরকম সুন্দর একটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যেটা গোল্ডেন কালার, এটা জামাটা, এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না। ওড়নার দুই সাইডে কাজ থাকবে। প্রাইসটা তো একই থাকছে
সেম প্রাইস
পনেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখিয়ে দেবো, এটা গোল্ডেন কালার, আরেকটা থাকবে হচ্ছে পার্পেলিশ টাইপের কালারটা, খুব সুন্দর একটা কালার, পার্পেলিশ টাইপের একটা সোভা টাইপের কালার, সাথে সিমিলার ভাবে কাজ করা আছে দেখুন। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। ওড়নাটা প্রিন্টের মধ্যে দুই সাইডে কাজ করা, দামটা তো একই।
হ্যাঁ, সেম হবে প্রাইস
এই যে ওড়না দুই সাইডে কাজ থাকবে, প্রাইসটা পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো
আচ্ছা, এটা ছিল মাশালের। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে মোসাব্বিরের। এটার মধ্যে তিনটা কালার, এটা দিয়ে শুরু করি। হ্যাঁ, কালারগুলো কিন্তু সব সোভার কালার ভিউয়ার্স। এখন যে গরম, এগুলো দেখেই মানে মানে দেখলেই কমফোর্টেবল লাগছে, তাই না? একদম সোভার এবং ডিজাইনগুলো দেখুন, প্রিন্টগুলো কি সোভার কালার, সাথে এরকম চমৎকার অল ওভার কাজ করা। সো এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনার সালোয়ারটা পেয়ে যাবেন, সালোয়ারগুলো এক কালার। আর এটার ওড়নাটা আবার সোভার প্রিন্টের মধ্যে, ওড়নার দুই সাইডে কাজ হবে, খুব সুন্দর করে কাজ করা, দেখুন খুবই চমৎকার করে। তো এটার দাম কত পড়ছে ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ, সেটাও পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, এটার কালার হবে তিনটা, এই যেটা একটা কালার দেখুন, এটা অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, যেরকম সুন্দর কালার সেরকম সুন্দর হচ্ছে ডিজাইন, ঠিক আছে? এগুলো আসলে কি যারা প্রিমিয়াম পড়তে পছন্দ করেন কমফোর্টেবলের মধ্যে, তাদের কিন্তু একদম পছন্দের শীর্ষে থাকে এই কালেকশনগুলো অলওয়েজ। সো যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। আরেকটা জিনিস বলে দিই, এইটাকেই কিন্তু অনেকে হচ্ছে অরিজিনাল পাকিস্তানি বলে, তো এটা হচ্ছে পাকিস্তানি মাস্টারপিস, ঠিক আছে? আপনারা দেখলে বুঝতে পারবেন, মানে কাজের ফিনিশিং দেখলে আসলে বোঝার উপায় নেই, বা কাপড় ধরলে বোঝার উপায় নেই, এত প্রিমিয়াম ফিনিশিং। দামটা তো একই
হ্যাঁ, সেম পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। ভাইরা যেহেতু হোলসেল করে, সো এই জন্য কিন্তু ভাইরা সবসময় ডিটেলসটাই বলে দেয় যেটা মাস্টারপিস। সো আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। কোয়ালিটি ফিনিশিং এগুলো আসলে দেখলে আপনাদের মনে হবে না যে এটা মাস্টারপিস, এত প্রিমিয়াম। অরিজিনাল পাকিস্তানি বললেও আসলে এটা ধরার উপায় নেই, এত প্রিমিয়াম এটার মানে কাপড় এবং ফিনিশিং। প্রাইসটা পড়ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
সো যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে আপনার পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন মল্লিকা হচ্ছে ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।